নেক্সট যেটার কথা বলবো সেটা হচ্ছে লিবিডো। এই লিবিডোর সমস্যায় প্রত্যেকটা পুরুষ বর্তমানে যেন আক্রান্ত হতে চলেছে। এই লিবিডোটা কি? লিবিডোটার অর্থ হচ্ছে ইন্টারকোর্স ড্রাইভ, মানে আপনি আপনার পার্টনারের সঙ্গে সঠিকভাবে সবকিছু করতে পারবেন, অর্থাৎ মেলামেশা করতে পারবেন না, সহবাস করতে পারবেন না। সেক্ষেত্রে এই লিবিডোর কিন্তু অনেক রকম ভাগ আছে। অনেকের কি হয় না, এই টোটাল ইচ্ছাটাই নষ্ট হয়ে যায়। অনেকের ক্ষেত্রে কি হয়, ইচ্ছা আছে কিন্তু পারফরমেন্সের সময় গেলে তখন দুর্বল হয়ে পড়ে, এরকম ভাগ আছে। তো যাই হোক, এই লিবিডোর পরিমাণটাও কিন্তু কমে যাবে। তাহলে এই পাঁচটা লো হয়ে গেল হাইপোটেনশনের এক লক্ষণ। এইবারে যে পাঁচটা আছে সেটা হচ্ছে স্লো, অর্থাৎ কি না ধীর গতিতে হবে। কি কি ধীর গতিতে হবে? ধীর গতিতে হওয়ার প্রথম যেটা আসছে সেটা হচ্ছে জিআই মটিলিটি। জিআই মটিলিটিটা কি একটু বলি। জিআই মটিলিটি আর কিছুই না, আমাদের পেশির সংকোচন প্রসারণ, মানে শরীরের ভিতরের পেশির সংকোচন প্রসারণের ফলে আমরা যে খাবারটা খাই সেই খাবারটা আমাদের পেট থেকে আস্তে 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 পায়ুপথের দিকে এগিয়ে যায়, স্টুলের দিকে, পায়খানার দিকে এগিয়ে যায় হজম হতে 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 হতে। এই যে হজম হওয়ার প্রক্রিয়াটা কিন্তু স্লো হয়ে যায়। আর হজম হওয়ার প্রক্রিয়াটা স্লো হয়ে গেলে কি তৈরি হবে না, constipation চলে আসবে, constipation, কোষ্ঠকাঠিন্য এসে যাবে। এটাও কিন্তু এই হাইপোথাইরয়েডিজমের জন্যেই হয়। নেক্সট স্লো হবে কি না এলওসি। এলওসি মানে লস অফ কনসেন্ট্রেশন। দেখুন পাশে লেখা আছে ফরগেটফুলনেস। ফরগেটফুলনেস মানে আপনি ভুলে যেতে শুরু করবেন। একটা কোনো জিনিস মনে করতে চাইছেন, মনে আসবে অনেক দেরিতে, কিংবা আপনার মনে আদৌ আসবেই না, আপনি হঠাৎ হঠাৎ ভুলে যেতে শুরু করবেন। এটাও কিন্তু এই হাইপোথাইরয়েডিজমে আপনি যদি আক্রান্ত হন তবেই হয়। নেক্সট কি আছে না মেটাবলিজম। মেটাবলিজম যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আপনার ওয়েট গেন হবে, অর্থাৎ কি না আপনি মোটা হতে শুরু করবেন। তাহলে হাইপোথাইরয়েডিজমে কি হবে? আপনি মোটা হবেন, আর হাইপারে কি হবে? আপনি রোগা হবেন। এটা সব থেকে বেশি মনে রাখবেন।